তো বাংলাদেশি ভাই, তোমরা সবাই কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে তোমাদের দীপ ভাই বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো পর্তুগালের জন্য আরেকটা ভিডিও নিয়ে এসেছি, আরও অনেক তথ্য নিয়ে এসেছি। তো ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে রাখি, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে, ওইটা জয়েন করে নাও, ঠিক আছে? লিঙ্কটা দেওয়া আছে, ওইটা জয়েন করে তোমরা বিভিন্ন তথ্য ডেইলি আপডেট ওইখানে পেয়ে যাবে। বিভিন্ন কান্ট্রির কোনো আপডেট থাকলে, অথেন্টিক আপডেট থাকলে তোমরা ওইখানে পেয়ে যাবে। আর ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, তোমরা এখানে আমাকে হোয়াটসঅ্যাপ করলে বিভিন্ন তথ্য আর জানতে পারবে, আমার সাথে যোগাযোগ করতে হলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবে। তো কথা না বাড়িয়ে শুরু করি বাংলাদেশ টু পর্তুগালের ব্যাপার। পর্তুগাল যেন বর্তমানে গত এক বছর ধরে, গত বছর থেকে শুরু করে সেপ্টেম্বর থেকে শুরু করে এই বছর মোটামুটি আজকে 10 মাস হয়ে গেছে, আর 9-10 মাস ভালোভাবে কিন্তু D1-এর ওয়ার্ক পারমিটের ভিসা দিচ্ছে। একটা ভিসা কিন্তু রিফিউজ হচ্ছে না, মানে রিফিউজের হার নেই বলতে গেলেই চলে, 100-এ 100ই ভিসার ইস্যু আছে, ঠিক আছে? তো কিন্তু সমস্যা হচ্ছে এখানে ইন্ডিয়ার ভিসা করতে অনেক সময় লাগছে এবং বর্তমানে দেখা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ইস্যু ক্রাইসিস দেখা যাচ্ছে। কারণ অ্যাপয়েন্টমেন্টের কোটা যদি 500 থাকে, অ্যাপ্লাই করছে 5000, তাহলে তো অ্যাপয়েন্টমেন্টের শর্টেজ হবেই, সবাই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, অনেকে ইন্ডিয়ার ভিসার মেয়াদও শেষ হয়ে গেছে। তো সেই ব্যাপারগুলিকে একটা সাইডে রেখে আমি আমার মেইন কথায় আসি। যারা পর্তুগালে যেতে চাও, পর্তুগালে D1 work পারমিটে যাওয়ার সুবিধা কি? D1 work permit visa যাওয়ার সাথে সাথে কিন্তু এটা রেসিডেন্সি ভিসা, তোমরা 2 মাসের মাথায় কিন্তু TRC card পেয়ে যাবে। তো TRC card পাওয়ার ফলে কিন্তু তোমরা ইউরোপের অন্যান্য দেশেও মুভ করতে পারবে এবং তোমরা নিজের দেশে আসার রাস্তাও কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে? TRC পেলে মানে তোমরা যে কোনো সময় বাংলাদেশে আসা যাওয়া করতে পারবে, কোনো সমস্যা হবে না। এই হচ্ছে D1 work permit visa. এবং D1 work permit visa গিয়ে তোমরা ওইখানে যেহেতু রেসিডেন্সি ভিসা কাজও করতে পারবে, কোনো সমস্যা নেই, বৈধভাবে মাসে লাখ দেড় লাখ টাকা কামাই করতে পারবে, যার যার কাজের কোয়ালিটি বুঝে, যে যে কাজ জানো সেই হিসেবে। তো যারা D1 work permit visa apply করতে চাও, বর্তমানে এটা যদি অ্যাপ্লাই করো, আমার কাছে আমি কাজ করছি, কমপক্ষে 5 থেকে 6 মাস হাতে নিয়ে অ্যাপ্লাই করাটাই ভালো, কারণ এর আগে এটা কোনোভাবে সম্ভব না, কারণ এখানে ইন্ডিয়ার ভিসা এবং তোমাদের অ্যাপয়েন্টমেন্টের সমস্যা দেখা দিয়েছে, ঠিক আছে? তো তোমরা যদি D1 work পারমিটে করতে চাও, ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, ওইটা আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর এটার রেটটা জানার জন্য রেটটা ভিডিওতে বলবো না, ঠিক আছে? আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি তোমাদের বলে দেবো। একদম অথেন্টিকভাবে কাজ হবে, সবাই কাজ করে মোটামুটি, যারা কাজ করে ভালোই কাজ করে, কিন্তু এখানে সমস্যা হচ্ছে সময়ের ব্যাপারটা, আরেকটা হচ্ছে তোমাদের গিয়ে প্রসেস টাইমটা, ঠিক আছে? আর হচ্ছে প্রসেস টাইম সময় একই কথা, আরেকটা হচ্ছে তোমাদের সার্ভিস চার্জটা। সার্ভিস চার্জ আমার কাছে যেটা আছে মোটামুটি মানে তোমাদের বাজেটের মধ্যেই হবে, যেটা সবাই আমার নিচ্ছে মার্কেটে, আমারও সেম মোটামুটি সেম রেট, 19-20 হতে পারে, ঠিক আছে? তো যারা পর্তুগালের D1-এ অ্যাপ্লাই করতে চাও আমার সাথে যোগাযোগ করো। হ্যাঁ, আর ইন্ডিয়ার ভিসা সম্পর্কে একটা কথা বলি, ডাবল এন্ট্রি যদি করো তাহলে 3 মাসের সময় থাকে। 3 মাসে করতে গেলে দেখা যায় অনেক সময় দেখা যায় অ্যাপয়েন্টমেন্টটা পেতে অনেক সময় দেরি হয়ে যায়, তাহলে দেখা গেলে 3 মাসটা রিস্ক হয়ে যায়। তোমরা যদি মেডিকেলে করো, মেডিকেলে 6 মাসের দেয়, 6 মাসে করলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো মেডিকেলে অ্যাপ্লাই করো, কোনো সমস্যা হবে না। আর যদি কেউ ভিসার দরকার লাগে আমার সাথে কন্ট্যাক্ট করো, ভিসার জন্য আমি অ্যাপ্লাই করে দেবো। তাছাড়া আমার সাথে কাছে আরও বিভিন্ন কান্ট্রির কাজ আছে, সার্বিয়ান, ম্যাসেডোনিয়ার, এরপর তোমাদের বেলারুশ, এগুলোরও কাজ আছে কিন্তু আমাদের কাছে, ঠিক আছে? তো তোমরা এইগুলো আমার সাথে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা আরও তথ্য পাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যারা আমার কাছে পর্তুগালের D1 apply করতে চাও, বলে দিয়েছি সব তথ্য কেমনি কী, ঠিক আছে। পারমিট এসে পরে 15-20 দিনের সমস্যা নাই, পারমিটের জন্য টেনশন করো না, কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা পেতে একটু লেট হয়, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। যারা শুধু অ্যাপয়েন্টমেন্ট নিতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ারও ব্যবস্থা আছে, ঠিক আছে। টাকা লাগে কিন্তু নেওয়ার ব্যবস্থা আছে, এই হচ্ছে কথা। আর ফুল প্যাকেজ করতে চাইলে ফুল প্যাকেজের রেটটা আমি তোমাদের হোয়াটসঅ্যাপ বলে দেবো, আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। এই হচ্ছে টোটাল সর্বোচ্চ কথা। আর যদি কোনো তথ্য তোমার জানার থাকে প্রয়োজন হয়, তোমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, ওইখানে আমার কন্ট্যাক্ট করো, আমি তোমাদের সব বলে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো। আবার বলছি, পর্তুগাল D1 work permit ভিসার আমি কাজ করছি, আমার সাথে কাজ করতে গেলে আমাকে ডাইরেক্ট যোগাযোগ করো, ফাইল পাঠাও। হ্যাঁ, অ্যাডভান্সের আছে, 2-3 স্টেপে পেমেন্টটা নেবো। প্রথম একটা অ্যাডভান্স নেবো, যখন এরপর পারমিট আসবে তখন একটা অ্যাডভান্স নেবো, ঠিক আছে, বাকিটা নেবো থার্ড স্টেপে পেমেন্টটা নেবো ভিসা হলে পরে। আর যদি কোনো কারণে ভিসা না হয়, কথার কথা অনেকে প্রশ্ন করো, তাহলে ফুল পেমেন্ট রিটার্ন পাবে, ঠিক আছে, ফুল পেমেন্ট রিটার্ন পাবে তোমরা। এই হচ্ছে মেইন কথা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে।